Hello and welcome back to our channel. আজকে আমরা কর্মসংস্থানের আপডেট করব tenth February দু হাজার চব্বিশের। আজকে প্রচুর চাকরির খবর আছে এবং তার সাথে কিছু বিজ্ঞপ্তি আছে ইম্পর্টেন্ট, তাই তোমরা অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে রেলের পক্ষ থেকে অনেকগুলো চাকরি এবং বিজ্ঞপ্তি বের করা হয়েছে। প্রথমে আমি যেটা হাইলাইট করে দেবো, রেলে চাকরির জন্য এবার বছরে চারবার পরীক্ষা হবে। রেলের গ্রুপ ডি এবং লোকো পাইলটে যে সমস্ত চাকরিগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এক এবার থেকে বছরে চারবার করে এক্সাম হবে। দেখো কি বলছে, সারা ভারতের বিভিন্ন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের মাধ্যমে রেলে গ্রুপ ডি থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য এবার থেকে বছরে চারবার পরীক্ষা নেওয়া হবে। এজন্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড দুই ফেব্রুয়ারি বার্ষিক ক্যালেন্ডার প্রকাশ করেছে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে জানুয়ারি থেকে মার্চের মধ্যে, টেকনিশিয়ান পদের পরীক্ষা হবে এপ্রিল থেকে জুনের মধ্যে, এনটিপিসি জুনিয়র ইঞ্জিনিয়ার ও প্যারামেডিক্যাল ক্যাটাগরির পরীক্ষা হবে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে, গ্রুপ ডি ও অন্যান্য পদের পরীক্ষা হবে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে। প্রতি পদের জন্য দরখাস্ত নেওয়া নির্দিষ্ট পরীক্ষাসূচির এক দু মাস আগে থেকে। বার্ষিক ক্যালেন্ডার প্রকাশের ফলে চাকরি প্রার্থীদের প্রস্তুতি নিতে সুবিধা হবে ও নির্দিষ্ট সময় পাবেন। তাহলে দেখো, রেলের কিন্তু এবারে প্রচুর সুবিধা করে দিয়েছে। যারা যারা রেলে চাকরি করতে ইন্টারেস্টেড তারা কিন্তু অবশ্যই রেলের রিক্রুটমেন্ট বোর্ডের আরআরবিতে গিয়ে তোমরা যে নোটিশ আছে এবং যে ইয়ারলি ক্যালেন্ডার আছে রিক্রুটমেন্টে সেটা তোমরা ডাউনলোড করে নেবে, তাহলে কিন্তু তোমাদের অনেক সুবিধা হবে। আর আমাকে অনেকজন জিজ্ঞেস করেছিলে যে লোকো পাইলটটা কোন গ্রুপের চাকরি রেলে, তো আমি তোমাদের বলে রাখি, রেলে একমাত্র সি গ্রুপের চাকরি, রেলে রেলে গ্রুপ সি এর চাকরি হচ্ছে লোকো পাইলট, ঠিক আছে। গ্রুপ এ এবং গ্রুপ বি এই দুটো ক্যাটাগরি হচ্ছে বিভিন্ন অফিসার র্যাঙ্কের জন্যে এবং গ্রুপ সি ও গ্রুপ ডি হচ্ছে রেলে যে সমস্ত যারা কাজ করে তাদের জন্য, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো, রেলে ন হাজার টেকনিশিয়ান নিয়োগ করা হবে। কলকাতা, মালদা, শিলিগুড়ি, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চণ্ডীগড়, ভোপাল, মুম্বাই, চেন্নাই, ভুবনেশ্বর, বিলাসপুর, আহমেদাবাদ, আজমের, এলাহাবাদ, বেঙ্গালুরু, গোরখপুর, এরকম আরও অনেক জায়গাতে কিন্তু রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের বিভিন্ন জোনে টেকনিশিয়ান গ্রেড টু এবং টেকনিশিয়ান গ্রেড থ্রি পদে ন হাজার জন ছেলেমেয়ে নেওয়া হবে। এই মাসের শেষের দিকে এই বিজ্ঞপ্তিটি বের করা হবে। তোমরা অবশ্যই এর যে আরআরবির নোটিফিকেশান সেখানে তোমরা অ্যাক্টিভ থাকবে, তাহলে কিন্তু তোমরা এই রিক্রুটমেন্টটা পেয়ে যাবে। নেক্সট দেখো, রেলে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই লোকো পাইলট পদের বয়সসীমা তিন বছর বাড়ানো হলো। এবারে যে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই জন লোকো পাইলট নিয়োগ করা হবে, এদের বছরের বয়সের বয়সসীমা তিন বছর বাড়ানো হলো। কলকাতা যে সমস্ত জায়গাতে এবারে রেলের রিক্রুটমেন্টের জন্য বেরিয়েছিল সেখানে উনত্রিশটি জনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই জন ছেলেমেয়ে নিয়োগের জন্য যে দরখাস্ত নেওয়া চলছে তাতে বয়স তিন বছর বাড়ানো হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ বয়স তিরিশ থেকে বাড়িয়ে কিন্তু তেত্রিশ বছর অবধি করা হয়েছে।
আচ্ছা, নেক্সট দেখো, কোস্ট গার্ডে দুশো ষাট জন নাবিক নিয়োগ করা হচ্ছে। ভারতীয় উপকূল রক্ষী বাহিনী ইন্ডিয়ান কোস্ট গার্ড নাবিক জেনারেল ডিউটি পদে দুশো ষাট জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। আচ্ছা, জেনারেল ডিউটির বেলায় তোমাদের সায়েন্স, উচ্চ মাধ্যমিক সায়েন্স নিয়ে পাস করতে হবে এবং সেক্ষেত্রে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে বাইশ বছরের মধ্যে। আচ্ছা, নেক্সট দেখো, প্রাথমিকে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের নিয়োগ শুরু হলো। এটা কিন্তু একটা বিজ্ঞপ্তি, ঠিক আছে। দেখো, প্রাথমিক শিক্ষা শিক্ষা পদে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের নাম প্রকাশ করে নিয়োগের কাজ শুরু করলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পরিষদ। দু হাজার চোদ্দো ও দু হাজার সতেরো সালের টেট পাস যেসব প্রার্থী দু হাজার বাইশ সালের নিয়োগ পরীক্ষায় ইন্টারভিউ দিয়েছিলেন তাদের ফল প্রকাশিত হলো সুপ্রিম কোর্টের নির্দেশে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে এগারো হাজার ছশো সাতশো পঁয়ষট্টিটি শূন্যপদ আছে, এর মধ্যে ন হাজার পাঁচশো তেত্রিশ জন যোগ্য প্রার্থীকে সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়োগ করা হবে, ঠিক আছে। নেক্সট দেখো, বিমা সংস্থায় তিনশো জন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। The new assistant company limited assistant পদে তিনশো জন ছেলেমেয়ে নিয়োগ করা হবে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কিন্তু এক্ষেত্রে দরখাস্ত করতে পারো এবং বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশের হিসেবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। এবং তোমাদের যে মূল মাইনে অর্থাৎ গ্রেড পে বা যেটা সেটা সেটা হচ্ছে চোদ্দো হাজার থেকে নিয়ে চল্লিশ হাজার অবধি, ঠিক আছে। এবং শুরুতে মাইনে মাসে তেইশ হাজার টাকা, পরে কিন্তু আস্তে আস্তে বাড়বে। তাহলে দেখো, এটাই ছিল আজকের আমাদের কর্মসংস্থানের যে আপডেট। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে for more new notifications. Thank you.